حي على الصلاة.
সাধারণভাবে মালয়েশিয়ার মসজিদগুলো কিন্তু অনেক সুন্দর পরিপাটি হয়ে থাকে। এর মধ্যে আমি মালয়েশিয়ার অনেকগুলো মসজিদ আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। আজকের ভিডিওতে আপনাদেরকে নিয়ে যাব মালয়েশিয়ার সর্ববৃহত্তম মসজিদ, মসজিদ সুলতান সালাউদ্দিন আব্দুল আজিজ শাহ মসজিদে। এটা শুধু মালয়েশিয়ার বৃহত্তম মসজিদ নয়, এটা দক্ষিণ এশিয়া মহাদেশের দ্বিতীয় বৃহত্তম মসজিদ। মসজিদটি মালয়েশিয়ার সেলাঙ্গর ডিস্ট্রিক্টের শাহ আলমে অবস্থিত। তো চলেন আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো মসজিদ সম্পর্কে। এই মসজিদের সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবেই। 1988 সালে মসজিদটা নির্মাণ কাজ সম্পূর্ণ হয়। মসজিদটা চারটা মিনার বিশিষ্ট এবং প্রত্যেকটা মিনারই মসজিদের চার কোণায় অবস্থিত। মসজিদের গম্বুজটার উচ্চতা 106 মিটার, যেটা ফিট হিসাবে হিসাব করলে 350 ফিট উচ্চতা সম্পূর্ণ। মসজিদের চারটা মিনার অনেক উঁচু উঁচু এবং অনেক সুন্দর কারুকার্য দ্বারা নির্মাণ করা। এক একটা মিনারের উচ্চতা 142 মিটার বা 467 ফুট। চলেন এবার আপনাদেরকে নিয়ে যাই মসজিদের ভেতরে। অনেক সুন্দর কারুকার্য দ্বারা মসজিদটা নির্মাণ করা। মসজিদের গম্বুজের আকৃতিটা দেখেন কত সুন্দর। আর এটা এক গম্বুজ বিশিষ্ট একটা মসজিদ। আর এই ঝাড়বাতিগুলো দেখেন কত সুন্দর। আর এটা হচ্ছে ইমামের খুতবার জায়গা, দেখেন সুবহানাল্লাহ কত সুন্দর। একটা আশ্চর্যজনক বিষয় কি জানেন, এই মসজিদে একসঙ্গে একই জামাতে প্রায় 24,000 মানুষ একসাথে নামাজ আদায় করতে পারে, সুবহানাল্লাহ। তো স্বাভাবিকভাবে মালয়েশিয়ার মসজিদগুলো কিন্তু সুবহানাল্লাহ অনেক সুন্দর।